আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চান আমি এইভাবে চলি, তা আল্লাহকে যদি ভালোবাসি, আল্লাহ যেভাবে চান আমি সেইভাবে চলবো। যখনই আমার অন্তরে আল্লাহর ভালোবাসা ঢুকবে, আল্লাহর মহব্বত ঢুকবে, এবার দেখবেন আমার পুরো জিন্দিগি পরিবর্তন। কারণ আমি আমার আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসি। তা আমার আল্লাহ যা বলবেন সেটাকেই আমি সবচেয়ে বেশি ভালোবাসি, আল্লাহর কালামকে সবচেয়ে ভালোবাসি। আল্লাহকে পাই না, আল্লাহর কালামটা আমার হাতের সামনে পাইছি, এবার আল্লাহরে তো পাই না, আল্লাহর কথাগুলা নিয়ে আমি ব্যস্ত থাকি সারাদিন। কারণ আমার ভালোবাসা সবচাইতে বেশি কার প্রতি? আল্লাহর প্রতি। তা আমাদের তো ভালোবাসার অবস্থা এমন, আল্লাহর কালামের সাথে সম্পর্কই নেই, মহব্বত তো পরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামটা আমাদের হাতে হাতে ঘরে ঘরে, তো সেই কালামের সাথে কোনো সম্পর্ক নাই, তা আল্লাহর সাথে আর মহব্বত হবে কেমনে? আল্লাহর সাথে মহব্বতের যোগসূত্র মাধ্যম হলো আল্লাহর কালাম। এই কালামের সাথে যত গভীর সম্পর্ক হবে, তত আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মহব্বত গভীর হবে, বাড়তে থাকবে। এই কারণে প্রথম মহব্বা, মহব্বত একটা ইবাদত আল্লাহর প্রতি। আল্লাহর পরে যাকে মহব্বত করতে হবে তিনি কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করাও ইবাদত, এবং এটা ঈমানের শর্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি নবী যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবার চাইতে, সন্তান সন্ততির চাইতে, দুনিয়ার সকল মানুষের চাইতে বেশি মহব্বতের না হব, বেশি ভালোবাসার না হব, লা ইউমিনু আহাদুকুম, ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ ইমানদার হইতে পারবে না। এমনকি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, ভালোবাসাটা, মহব্বতটা আমার প্রতি এমন হইতে হবে তোমার নিজের নফসের চাইতেও বেশি হইতে হবে, না হয় তোমার ঈমান হবে না। তাহলে মহব্বতটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আচ্ছা, আল্লাহকে, আল্লাহ রসুলকে ভালোবাসার পরে কাকে ভালোবাসতে হবে?
জি, ইমানদারদেরকে মহব্বত করতে হবে জমিনে, ইমানওয়ালাকে মহব্বত করতে হবে। ইমানওয়ালা, ইমানওয়ালা ইমানওয়ালার প্রতি মহব্বত, আর ইমানওয়ালা কুফরের প্রতি ঘৃণা, কুফরের প্রতি মহব্বত কোনোদিন করতে। এখন দেখা গেছে আমি ইমানদারকে দেখলে আমার কাছে মহব্বত লাগে না, কিন্তু কোনো কাফেরকে দেখলে, মুশরিককে দেখলে আমার কাছে খুব মহব্বত লাগে। তার অর্থ হলো আমার অন্তরে ইমান নাই, আমার ইমান ভেঙে গেছে। কারণ আমার অন্তরে যদি ইমান থাকে তাহলে একজন ইমানদারকে দেখলে আমার কাছে সবচাইতে আনন্দ লাগবে, ভালো লাগবে, খুশি লাগবে। এই জন্য ইমানদার ইমানদারকে দেখলে সালাম দিবে, ইমানদার ইমানদারকে দেখলে মুসাফাহা করবে, ইমানদার ইমানদারের জন্য দোয়া করবে, কল্যাণ কামনা করবে। এটা মহব্বত, এটা ভালোবাসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা কেউ ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাইবা না যতক্ষণ পর্যন্ত না ঈমান আনবা। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, ততক্ষণ তোমাদের কেউ ঈমান আনতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা একজন আরেকজনকে মহব্বত না করবা। একজন আরেকজনকে ভালোবাসো না, মহব্বত করো না, ঈমান নাই। এক মুসলিম আরেক মুসলিমকে যদি মহব্বত না করে, ভালো না বাসে, তাহলে তার ভিতরে ঈমান নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইজা ফাআলতুমুহু তাহাবাবতুম বাইনাকুম আফশুস সালামা বাইনাকুম, আমি কি তোমাদেরকে এমন কিছু জিনিস দেখাই দিব না যেই জিনিসগুলো করলে তোমাদের মধ্যে মহব্বত বেড়ে যাবে? তো তোমরা বেশি বেশি আফশুস সালামা বাইনাকুম, বেশি বেশি করে সালামের প্রচার প্রসার করো, সালাম বাড়াই দাও, তাহলে মহব্বত বাড়বে। মহব্বত বাড়লে ঈমান বাড়বে, ঈমান বাড়লে জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই মহব্বতটাও কি? ইবাদত। এক মুসলিম আরেক মুসলিমকে দেখে খালি একটা মুস্কি হাসি দিবে, চেহারাটাকে একটু উৎফুল্ল রাখবে, এটাও ইবাদত। কারণ এটা মহব্বতের বহিঃপ্রকাশ। আপনি আপনি যদি আমাকে মহব্বত না করেন তা আমাকে দেখলে আপনার হাসি আসবে না, চেহারাটা উৎফুল্ল হবে না, আপনি একবারে চেহারা কুৎসিত করে খেপি থাকবেন আমার প্রতি, যদি মহব্বত না থাকে। অর্থাৎ অন্তরে মহব্বত আছে কিনা এটা চেহারায় বোঝা যাবে। তো এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মুসলিম আরেক মুসলিমকে দেখে একটা মুস্কি হাসি দিবে, এটাও সওয়াবের কাজ, এটাও সাদাকা। সুবহানাল্লাহ। তাহলে মহব্বত এটা কি কথা কয় না, এটা ইবাদত। মহব্বতটাও একটা ইবাদত। তবে এই মহব্বত যদি ইমানদার ছাড়া অন্য কাউকে করা হয় তাহলে কি ইমান ভেঙে যাবে। এটা ইমান ভঙ্গের কারণ।
মহব্বত হবে মুমিনে মুমিনে, ইমানদারে ইমানদারে মহব্বত, কিন্তু কোন কাফের মুশরিক তাকে মহব্বত করা যাবে না, তাকে করতে হবে বাড়া, তার সাথে সম্পর্ক ছিন্ন করা ফরজ। এমনকি তার কোন কৃষ্টি কালচার সংস্কৃতি কোন muslim অনুসরণ করাটা হারাম। কোন কাফের মুশরিকের সংস্কৃতিকে ভালোবাসলে, মহব্বত করলে এটাও ঈমান চলে যায়। আচ্ছা, এবার আসেন আরেকটা ইবাদত, সেটার নাম হলো তাআ। তাআ মানে আনুগত্য। আনুগত্যটা কি? আনুগত্যটা হলো যেটা করতে বলবে সেটা করা, যেটা করতে মানা করা হবে সেটা না করা। এটার নাম হলো এতাআত, এটার নাম হলো তাআত, এটাও ইবাদত। এটা কি? ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যা করতে বলেন সেটা করো, আমার রাসূল তোমাদেরকে যা ছাড়তে বলেন সেটা ছাড়ো। এই করতে বললে করা, এটাও ইবাদত, ছাড়তে বললে ছাড়া, এটাও ইবাদত। আল্লাহর ইবাদত মানে আল্লাহ যেখানে যেমনে যা করতে বলবেন এটা ইবাদত, যেখান থেকে দূরে থাকতে বলবেন এখান থেকে দূরে থাকার নাম ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন যদি বলেন বান্দা এখানে বসে থাকো, এই বসে থাকা ইবাদত। আরাফাতের ময়দানে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ার পর থেকে সূর্য ডোবা পর্যন্ত এই আরাফাতের ময়দানে উকুফ করো, অবস্থান করো, বসে থাকো। এই বসে থাকাটা ইবাদত। মুজদালিফায় আসছেন রাত্রিবেলায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে এবার তুমি এখানে শুয়ে থাকো, রাত্রে ঘুমায় থাকো। এই ঘুমায় থাকা ইবাদত। মুজদালিফায় আসে শুয়ে রয়েছেন, এটা একটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার ঘরের চারিপাশে হাঁটো, ঘরের চারিপাশে ঘুরে ঘুরে কি করো? হাঁটো। এই হাঁটাটার নাম ইবাদত, তাওয়াফ। দুনিয়ার সবচাইতে পাওয়ারফুল ইবাদত। একমাত্র কাবায় মোশাররফা ছাড়া জমিনে আর কোথাও এই তাওয়াফ নাই, একটা ঘরের তাওয়াফ। কিন্তু তাওয়াফের চাইতেও শক্তিশালী ইবাদত সালাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রাতে দিনে কোনো সময়ে আল্লাহর ঘরের তাওয়াফ বন্ধ হবে না। এই জন্য আল্লাহর ঘরের তাওয়াফ চব্বিশ ঘন্টা। যদি কোন যে একটু রাত্রে দুটা তিনটায় যামু, সে সময় মানুষ কমে যাব, যাই দেখবেন যে মানুষ আরো বাড়ে গেছে। কোন সময় কম পাইবেন না, খালি বাড়তেছে, খালি বাড়তেছে। তাহলে আল্লাহর ঘরে তাওয়াফ বন্ধ হয় না। কিন্তু যখন একামত হয়, মুয়াজ্জিন ইকামত দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তাওয়াফ বন্ধ হয়ে গেছে। তাহলে বোঝা গেল সালাত এমন ইবাদত, এটা তাওয়াফের মতো ইবাদতকেও থামাই দিতে পারে, এত শক্তিশালী ইবাদত। এজন্য সালাত নামাজ এমন এক ইবাদত যেটা দুনিয়ার সমস্ত কার্যক্রমকে বন্ধ করে দিবে, থামাই দিবে। তাহলে আমরা যে কথাটা বলছিলাম, এখানে আল্লাহ বলছেন হাঁটো ঘুরো চারিপাশে, এটা ইবাদত। সাফা মারওয়া সাই করতে গেছেন, আল্লাহ বলতেছেন এখান দিয়ে দৌড় দাও, এই দৌড় দেওয়াটার নাম ইবাদত। যেখানে যে অবস্থায় আল্লাহ পাক থাকতে বলবেন, করতে বলবেন, এটার নাম ইবাদত। যেখান থেকে আল্লাহ পাক দূরে থাকতে বলবেন, এখান থেকে দূরে থাকার নাম ইবাদত। এটাকে বলা হয় তাআ, আনুগত্য। এক্ষেত্রে মনে রাখতে হবে, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জেনে রাখো, সৃষ্টি যেহেতু একমাত্র আমার, এই সৃষ্টি হুকুম মানবে, আইন মানবে, বিধান মানবে ও একমাত্র আমার। সৃষ্টি আমার, আনুগত্য করতে হবে আমার। আমার আনুগত্যের বাহিরে বান্দা যদি যায়, তাহলে বান্দার জন্য শাস্তির ব্যবস্থা আছে। তাহলে আল্লাহর আনুগত্য করা, এটার নাম ইবাদত। সর্বশেষ যে পয়েন্ট দিয়ে আমাদের আলোচনা শেষ, সেটা হলো যত রকমের নুসুক আছে, নুসুক, নুসুকটা একটা ইবাদত। কোনদিন নাম শুনছেন? নুসুকের নাম শুনছেন? নুসুক, নুসুক বুঝেন? সূরা আল আনআমের একশো বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বলেন ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার সালাত আমার নুসুক। এখানে আল্লাহ পাক সালাতের পরে কি বলছেন? নুসুক। নুসুক একটা ইবাদত, এটা লিল্লাহি রাব্বিল আলামিন, এটা একমাত্র আল্লাহর জন্য করতে হবে। তো নুসুকটা কি? নুসুক মানে হলো ব্যয় করা, খরচ করা। আপনি আপনার জীবনের হায়াত থেকে একটা সময় ব্যয় করবেন, এটার নাম নুসুক, ইবাদত। যেমন এই যে mahfil এ আসে বসে রইছেন, সেই রওনা দিছেন বিকাল তিনটায় চারটায়, এখন রাত সাড়ে এগারোটা, এতক্ষণ পর্যন্ত বসে রয়েছেন। এই যে যাওয়া পর্যন্ত রাতের বারোটা বাজলো, এই যে দীর্ঘ সময় ধরে দিলেন, সময়টা দিলেন, এই সময়টা এবাদত। কোন এবাদত? নুসুকি এবাদত। এই সময়টা যদি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ব্যয় করা হয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত। যদি আল্লাহর জন্য ব্যয় না করে, যদি অন্য কোনো উদ্দেশ্যে ব্যয় করতেন, সেটা গুনাহের কারণ হইতো, শয়তানের ইবাদত হইতো। যদি এখানে একটা গান বাজনার অনুষ্ঠান হইব, এটার জন্য সময় দিছেন, তখন এটা হয়ে যেত শয়তানের ইবাদত। এই যে সময় ব্যয় করা, এটাও ইবাদত। এলেম শিখার জন্য সময় ব্যয় করা, প্রতিদিন চব্বিশ ঘন্টার মধ্যে একটা সময় এলেম চর্চার জন্য রাখবেন, কারণ মৃত্যু পর্যন্ত তালেবুল এলেম থাকতে হবে। তালেবুল এলেম, এলেম তলব করতে করতে কবরে যেতে হবে। বড় বড় সালাফেরা, আহলুল আলেমেরা সবসময় বলতেন যে আমরা আমাদের মৃত্যু পর্যন্ত তালেবুল এলেম থাকতে চাই, কারণ তালেবুল এলেম অবস্থায় আপনি মারা গেলে শাহাদাতের মর্যাদা পাইবেন, আপনি আল্লাহর রাস্তায় মৃত্যু হবে। কিন্তু বর্তমানে মুসলিমেরা এলেম চর্চা ছাড়ে দিচ্ছে, এলেমের জন্য mahfil এ আসে না, mahfil এ আসে বিনোদনের জন্য, নাচানাচি করে। mahfil এ আসে হাজার হাজার যুবক, দেখবেন ইউটিউবে যে হাজার হাজার যুবক mahfil এ গান গাইতেছে, নাচতেছে, বিনোদন, এলেমের জন্য আসে নাই। তো এলমের সাথে থাকতে পারা এটা এবাদত, এলেমের সাথে থাকা এটা এবাদত। এই জন্য সত্যিকারের আলেমদের সোহবতে থাকা এটাও এবাদত, কারণ আপনি এলমের সাথে আছেন। এই এলমের জন্য যত সময় ব্যয় করবেন এটা নুসুকি এবাদত। ঠিক একইভাবে সম্পদ ব্যয় করবেন, এটাও নুসুকি ইবাদত। সম্পদ ব্যয় করা, সম্পদ খরচ করা, এটাও ইবাদত। সম্পদ খরচ করা এটা স্বাভাবিক শারীরিক ইবাদতের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ ইবাদত। কারণ মানুষ দেখবেন শরীরে কষ্ট করতে রাজি আছে, টাকা দিতে রাজি নেই। টাকা মানুষের পকেট থেকে সহজে কিন্তু বাহির হয় না, এটা বাহির হওয়া খুব কঠিন, এটা মানুষের স্বভাবজাত জিনিস। এজন্য দেখবেন ডাকাতে ধরে, সন্ত্রাসী ধরে, ধরে জীবন নষ্ট হয়ে যায়, তারপরেও কিন্তু সম্পদ বাহির করে না। কারণ এটা মানুষের স্বাভাবিক প্রবৃত্তি যে মানুষ এটা দিতে চায় না।
এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সাদাকাতু বুরহানুন, সাদাকাটা হলো বুরহান, দলিল। কিসের দলিল? আমার ভিতরে ঈমান আছে, এটার দলিল। যখন আল্লাহর জন্য টাকা খরচ করলাম, তার অর্থ হলো আমি আল্লাহরে ভালোবাসি, আল্লাহরে মহব্বত করি, এই জন্যই তো আল্লাহর জন্য টাকা দিছি। এই যে আপনারা তখন পর্যন্ত আল্লাহর ঘরের জন্য টাকা দিচ্ছেন, এই যে আল্লাহর ঘরের জন্য টাকা দিচ্ছেন, আল্লাহরে যদি ভালো না বাসতেন তা আল্লাহর ঘরের জন্য টাকা দিতেন, এক টাকাও বাইরে হতো না যদি আল্লাহর ভালোবাসা না থাকতো। আল্লাহর ভালোবাসা থাকার কারণে এতক্ষণ পর্যন্ত আপনারা সহযোগিতা করছেন, দশ হাজার, বিশ হাজার, এক লাখ এভাবে দিচ্ছেন, আমি শুনছি আপনারা। এই যে বের করছেন টাকা, এটা বোরহান এবং এটা নুসুকি ইবাদত। এবং আপনার অন্তরে মুনাফিকি নাই, এটার দলিল। আপনার অন্তরে বখালতি নাই, এটার দলিল। কিয়ামতের ময়দানে একটা জান্নাতের দরজা থাকবে, বাবুস সাদাকা। জান্নাতের একটা গেট আছে, বাবুস সাদাকা। যারা আল্লাহর রাস্তায় সাদাকা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই গেট দিয়ে তাদেরকে জান্নাতে ঢুকাইবেন। সুবহানাল্লাহ। তো এই কারণে আরেকটা গুরুত্বপূর্ণ ইবাদত নুসুকি ইবাদত। তা আমার ভাইরা এবং বোনেরা, আলোচনা আর আমরা দীর্ঘায়িত করব না, রাত বেশি করব না। তো সংক্ষিপ্ত কথা যেটা, আমরা সবসময় ইবাদত করব একমাত্র আল্লাহর, কোন অবস্থায় শয়তানের কোন ইবাদত করা যাবে না। তো ইবাদতের জন্য যে কয়েকটা, ইবাদতের আরো অনেকগুলো জিনিস আছে, তো যে কয়েকটা জিনিস বলছি সংক্ষিপ্তভাবে, এই বিষয়গুলোর দিকে আমরা খেয়াল রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রকৃত বান্দা হওয়ার, বান্দি হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথাযথভাবে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুন। আমাদের কালব, আমাদের নুসুক, আমাদের সবকিছুকে আল্লাহর ইবাদতের জন্য ব্যয় করার তৌফিক দান করুন।